অপরাহ্নে এসে শিরোনাম অপরাহ্নে এসে। কবিতা ও কণ্ঠে আমি ডাক্তার গোলাম রহমান ব্রাইট। ওহে হিমেল বাতাস, উদাসী এ মনকে কেন শীতল করে যাস? সইতে পারি না শীতলতা, তুই সহিষ্ণু করে যা, আড়ষ্ট হয়ে নির্বোধ যেন আমার এ দুটো পা। কায়া ছায়া কোনোটার আর জড়তা কাটে না, সেদিন থেকে অদ্যবধি আর সূর্য হাসে না। বাঁধিনি তারে বাহু ধরে রাত অবধি কুয়াশার ঘোরে, নিকটে যদিও কিঞ্চিত দেখি, দূরে আর দেখি না। ওহে কুয়াশা ক্ষান্ত দে, শিশিরের মতো অবিরাম আর ঝরে পড়িস না। শীতলতা আমার গতিপথ কেড়েছে, ভাবনার রাজ্যের পরিসীমা বেড়েছে, উপযোগিতাগুলো আসন ছেড়ে নিঃস্ব হয়ে হাঁপ ছেড়েছে। এদিকে খড়কুটো দিয়ে আগুন জ্বেলেছি, শেষ উষ্ণতাটুকুনও হারিয়ে ফেলেছি। স্নায়ুতন্ত্রের অসাড়তা বিমর্ষ করেছে, চশমার পুরু কাচ আর্দ্রতায় ভরেছে, চোখের স্বচ্ছতা যেন ফিকে হয়েছে, ঝক্কি ঝামেলা এমন কি কম হয়েছে। উষার সতেজতা বিদীর্ণ তব, আগ্রহ হারিয়ে নির্বাক রব, সাজ পেরিয়ে সন্ধ্যা নেমেছে, পক্ষী কোটরে দুফোঁটা অশ্রু জমেছে, কচু পাতার ন্যায় টলমলে জলে পরিণত আজ অশ্রু সম্ভার। পা পিছলে যখন পড়েছি তলে, গাঢ় মেঘে ছেয়েছে নীল অম্বর। সর্বকালের ক্রান্তিগুলো সব জেঁকে বসেছে, শুদ্ধ গুপ্তধনের ইশারা একে তব অঙ্ক কষেছে। আমি নই মনোবীণার যেন মনোবীণায় কে যেন সুর বুনেছে, নতুন তালের ছন্দের ঘরে মাধুরী মিশানো করুণ স্বরে রাত্রি জেগে লিখিত ছন্দের একে একে মাত্রা গুনেছে। হঠাৎ যখন ঘরের পানে মন পড়েছে, এদিকে একে একে মায়া মমতা আসন ছেড়েছে। অপরাহ্নে এসে মনের বনে ঝড় উঠেছে, মূর্ছা থেকে জেগে দেখি গাছে গাছে ফুল ফুটেছে। ভ্রমর অলিরা গন্ধ শুকে শুকে কোত্থেকে আবার এসে জুটেছে।